This train is bound for Uttara North. Next station.
আসসালামু আলাইকুম আপা ভাইয়ারা, সবাইকে রিমিস টাইনি ফ্যামিলিতে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ফার্স্ট টাইম মেট্রোতে সপরিবারে চললাম আলহামদুলিল্লাহ। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমাদের মেট্রো চড়ার আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করছি। ছোট্ট বুড়ি মহা খুশি, তার বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে আসবে। যেহেতু আমরা ঈদের সময় এসেছি, এ সময়ে প্রচুর ভিড় ছিল, তাই বসার স্পেস এত বেশি ছিল না। জাস্ট শুধু আমরা বসতে পেরেছিলাম। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে ছিল, সে তার বাবার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলো, আমাদের সাথে বসলো না। তো দিয়ে বাড়িটা দেখে আসলাম যে অনেক সুন্দর, বাট এসে দেখি সব কিছুই বন্ধ। আসার পর পাশে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টটা অনেক অনেক বেশি ভালো লেগেছে আমার, একটাই কারণ সব কিছু আমাদের দেশীয় আদলে করা। এখানে ওরা বাঁশ, শীতল পাটি, খড়, তারপর হচ্ছে সন ইত্যাদি টাইপের অনেক কিছু ব্যবহার করেছে। তারপর স্পুন রাখার হোল্ডারটাও, সব প্রতিটা জিনিসই ওদের দেখলাম অনেকটা দেশীয় পণ্য দিয়ে ব্যবহার করা। ল্যাম্পের যে ইয়েটা সব কিছু এভাবে ডেকোরেট করা, অনেক সুন্দর এটা।
এই যে সুনাইফা, এই যে সুনাইফা।
যেহেতু অনেক গরম ছিল, আমি ওর ড্রেস নিয়ে এসেছিলাম, এখানে চেঞ্জ করে দিয়েছিলাম। আর একটা ভাইয়া, ওইটার ভাইয়াটা অনেক ভালো ছিল, আমার প্রিন্সেসকে অনেক বেশি আদর করেছে। বিশেষ করে দুজনেই অনেক আদর করেছে, ছোট প্রিন্সেসটাকে অনেক বেশি আদর করেছে সবাই। আলহামদুলিল্লাহ, সে যেখানেই যায় সবার একটু করে আদর পায়। মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে তার এই সৌভাগ্য হয়েছে। আসলে ছোট বাচ্চাদেরকে সবাই কম বেশি দেখলে আদর করে, যেমনটা আমিও করি। এই যে তার দুইটা আঙ্কেল তাকে নিয়ে একবার এদিকে একবার ওইদিকে ছোটাছুটি করছে। ছোট্ট বুড়িকে তার একটা আঙ্কেল একটা হেয়ার বেল্ট গিফট করেছে। তো ভাইয়াটা অনেক আন্তরিক ছিল। আমি জানি না ভাইয়াটা আমার এই ব্লগটা দেখবে কি না, তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। এই তো চলে যাচ্ছি আমরা এখন, যেহেতু এই জায়গা বন্ধ, আমাদের তো আর বোটে ওঠা হয় নাই, কোনো রাইডে উঠতে পারে নাই, একটু ঘুরে দেখা হয়েছে ব্যাস। এই যে এখান দিয়ে একবারে প্লেন যাচ্ছে, এটা শব্দ হয় অনেক। এখানে কিন্তু আপনারা আসলে ঘোড়ার গাড়িতেও চড়তে পারবেন। আর এই গরমে আসলে অবশ্যই একটা হাত পাখা নিয়ে আসবেন। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে বউবাজারের উদ্দেশ্যে, সেটাও একটু ঘুরে আসবো, সেটা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।